আজ আমি বাড়ি থেকে যাব বাবা লোকনাথের মন্দির। এটা আমার ফার্স্ট ব্লগ। বাড়ি থেকে লোকনাথ বাবার মন্দির গেলাম বাবার পুজো দিতে ও দর্শন করতে। বাবার আশীর্বাদে সকল ভক্তদের মঙ্গল হোক। আজ ছিল 18ই ভাদ্র বাবার জন্মদিন, সেই উপলক্ষে মন্দিরে পূজা অর্চনার ব্যবস্থা হয়েছিল। 1137 বঙ্গাব্দের 18ই ভাদ্র মঙ্গলবার জন্মাষ্টমী তিথিতে বাবা জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার চাকলা গ্রামে বাবার জন্ম হয়। পিতা ছিলেন রামনারায়ণ ঘোষাল, মাতা কমলা দেবী। এই মন্দিরে সারা বছর পূজা অর্চনা হয়। বিশেষ বিশেষ তিথি হলো 19শে জ্যৈষ্ঠ, 18ই ভাদ্র। এই দুটো তিথিতে বড় জাঁকজমক করে পুজো হয়। আজকে আপনারা বাবার পুজো দেখুন, বাবার কাছে প্রার্থনা করুন, সকলে যেন ভালো থাকে, সকলের মঙ্গল হয়। বাবা কাউকে ফেরায় না, মন থেকে ডাকলে সবকিছু পাওয়া যায়। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে এই চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।